উচ্চ আদালতের একটি রায়ের পর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে বিতর্ক ও বিক্ষোভ নতুন করে ডালপালা মেলেছে। সরকারি নিয়োগের ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা পুনর্বহাল করার রায় দিয়েছে হাইকোর্ট। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা চলছে কোটা পুনর্বহাল ইস্যুকে কেন্দ্র করে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে সাধারণ শিক্ষার্থীদের অনেকেই। তবে কোটা বাতিল করে হাইকোর্টের রায়ে সন্তোষ প্রকাশ করেছে মুক্তিযোদ্ধার সন্তানদের বিভিন্ন সংগঠন। জ্ঞানচর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব কোটা ব্যবস্থা এবং এর বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনের আদ্যোপান্ত সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমরা জেনে নেই কোটা প্রথা কি এবং বাংলাদেশে কোটা প্রথা পদ্ধতি কিভাবে এলো। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের সন্তানদের সুবিধা দেওয়ার জন্য প্রথমে এ কোটা চালু করা হয়েছিল। তবে এ কোটাটি চালু করা হয়েছিল একটি সাময়িক সময়ের জন্য। উনিশশো বাহাত্তর সালে প্রথম এই কোটা ব্যবস্থা চালু করা হয়, কিন্তু ক্রমান্বয়ে এই কোটার পরিধি বেড়েছে। এখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য এই কোটা প্রযোজ্য হচ্ছে। চৌষট্টিটি জেলার জন্য কোটা আছে। মূলত দেশের অনগ্রসর মানুষকে সুবিধা দেওয়ার জন্যই কোটা ব্যবস্থা চালু করা হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরিতে এখন দুশো আটান্ন ধরনের কোটা আছে। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের সূত্র মতে প্রথম শ্রেণীর চাকরিতে মোট পাঁচটা ক্যাটাগরিতে কোটার ব্যবস্থা করা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে মুক্তিযোদ্ধা কোটায়। প্রথম শ্রেণীর সরকারি চাকরিতে কোটা কিভাবে বন্টন করা হয়? মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, নারী কোটা দশ শতাংশ, উপজাতি কোটা পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধী কোটা এক শতাংশ। দু হাজার আঠারো সালে কোটা সংস্কারের দাবিগুলোতে মূলত কী ছিল? বাংলাদেশ সাধারণ ছাত্র সংরক্ষণ পরিষদের ব্যানারে যে পাঁচটি বিষয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলেছিল সেগুলো হলো: এক, কোটা ব্যবস্থা দশ শতাংশে নামিয়ে আনা। আন্দোলনকারীরা বলেছিলেন ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মধ্যে তিরিশ শতাংশই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ, সেটিকে দশ শতাংশে নামিয়ে আনা। দুই, কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেয়া। তিন, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা, যেমন এখন দেয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে চাকরির বয়সসীমা বত্রিশ, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের জন্য তিরিশ, সেখানে অভিন্ন বয়সসীমার দাবি জানিয়েছিল আন্দোলনকারীরা। চার, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা নেওয়া যাবে না। কিছু ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা চাকরির আবেদনই করতে পারেন না, কেবল কোটায় অন্তর্ভুক্তরা পারে। পাঁচ, চাকরি নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহার করা যাবে না।
বাংলাদেশে প্রচলিত কোটা ব্যবস্থা নিয়ে সমালোচনা শুধু শিক্ষার্থী বা চাকরি প্রার্থীদের মধ্যেই রয়েছে তেমনটি নয়, বিশেষজ্ঞদের মতামতও রয়েছে কোটা সংস্কারের পক্ষে। দু হাজার আঠারো সালের আন্দোলনের ফলাফল কী ছিল? দু হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশে সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। তবে ওই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ব্যাপক কোটা বিরোধী আন্দোলন করে। তার পরিপ্রেক্ষিতে নবম থেকে ত্রয়োদশ গ্রেড পর্যন্ত চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দেয় সরকার। কোটা আন্দোলনের শুরু থেকে কোটা সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে যারা কথা বলে আসছিলেন তাদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। প্রথম যখন সরকারি চাকরিতে কোটা ক্রমবর্ধমান হারে বাড়িয়ে ছাপ্পান্ন শতাংশে নিয়ে যাওয়া হলো, সেটি ছিল আবেগতাড়িত এবং একতরফা সিদ্ধান্ত। বাতিলের ক্ষেত্রেও একই প্রবণতা দেখেন এই অধ্যাপক। সংস্কার না করে পুরোটা বাতিল জেদের বশে, আবেগের বশে করা হয়েছে, সেটিও সুবিবেচনা প্রসূত হয়নি। দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর একটি প্রজ্ঞাপন জারি করে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দেয় সরকার। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ছাত্ররা কোটা ব্যবস্থা চায় না, তারা আন্দোলন করছে, ফলে কোটা ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছে। এ নিয়ে আলোচনা করার বা হায় হুতাশ করার কোনো কিছু নেই। আমি বলে দিয়েছি থাকবে না। সেই থাকবে নাকে কিভাবে কার্যকর করা যায় সেজন্য ক্যাবিনেট সেক্রেটারিকে দিয়ে একটি কমিটি করে দেওয়া হয়েছে, যাতে এটা বাস্তবায়ন করা যায়। বর্তমান আন্দোলনের কারণ কি? দু হাজার একুশ সালে এই পরিপত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান রিট করেন। পাঁচ জুন এই রিটের রায়ে পরিপত্রের এই অংশ অবৈধ ঘোষণা করা হয়। এরপর থেকে আবার আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক জুলাই থেকে টানা আন্দোলন করছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। আন্দোলনকারীদের দাবির মধ্যে আরও রয়েছে, পরবর্তী সময়ে সরকার কোটা ব্যবস্থা নিয়ে কোনো পদক্ষেপ নিতে চাইলে দু হাজার আঠারো সালের পরিপত্র বহাল রেখে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা, চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহারের সুযোগ বন্ধ করা, কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেয় এবং দুর্নীতিমুক্ত নিরপেক্ষ মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেওয়া। বাস্তব চিত্রে কোটার কারণে বাংলাদেশের বেশিরভাগ মেধাবী বিভিন্ন ধরনের সরকারি চাকরিতে নিয়োগ পায় না। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ উনত্রিশের একে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। তবে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা দেওয়ার ব্যাপারেও বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কি আসলেই অনগ্রসর?
বর্তমানে সারা বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধার পরিবার অনগ্রসর রয়েছে বলে বলা হলে জাতি হিসাবে এটা আমাদের জন্যই লজ্জার। মুক্তিযোদ্ধা পরিবারকে বিভিন্ন ভাতা, চিকিৎসা, বাসস্থান সহ নানা সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে সাধারণ শিক্ষার্থী বা জনগণ কখনোই আপত্তি করবে না। তাই বলে প্রজাতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা রাখায় সাধারণ ও প্রকৃত মেধাবী শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে। বিসিএস এর মতো পরীক্ষায় ছাপ্পান্ন শতাংশ নিয়োগ কোটার ভিত্তিতে হচ্ছে, সাধারণ মেধাবী শিক্ষার্থীদের জন্য মাত্র চুয়াল্লিশ শতাংশ। এ অবস্থা নিঃসন্দেহে দেশের বিপুল সংখ্যক মেধাবীকে হতাশ করবে। এতে তারা বিদেশ পাড়ি জমাতে উৎসাহিত হলে আমাদের দেশেরই ক্ষতি হবে।